শুভেন্দু অধিকারী উনি কিছুদিন আগে আমাদের সলপে এসে বড় বড় ভাষণ দিয়েছেন। শুভেন্দু অধিকারীকে আমরা বলবো, আপনি আগে এসে আপনার আমাদের বাঁকড়াতে একবার ঢুকে দেখুন। বাঁকড়ায় আপনার যদি আমরা ঢুকতে দেখি আপনার ঠ্যাং ভেঙে দেবো, আপনাকে চ্যালেঞ্জ করে বললাম।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বাঁকড়াতে একবার ঢুকে দেখুন। বাঁকড়াতে যদি ঢুকতে দেখি আপনার ঠ্যাং ভেঙে দেব। যত বড় মুখ না তত বড় কথা তৃণমূল পঞ্চায়েত প্রধান টুকটুকি শেখের। শুভেন্দু অধিকারীর ঠ্যাং ভেঙে দেওয়ার হুঁশিয়ারি দিচ্ছেন তৃণমূল নেত্রী। ওনার বক্তব্য, রাজ্যের বাঙালি পরিযায়ী শ্রমিকদের ভিন রাজ্যে, বিশেষত বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলায় কথা বলার জন্য হেনস্থা করা হচ্ছে। বাংলাদেশি নাগরিক বলে তাদের দাগিয়ে দেওয়া হচ্ছে, এমনকি বাংলাদেশে পুশব্যাক করা হচ্ছে। সেই জন্য খুব গায়ে লাগছে টুকটুকি শেখের। আর এই তরজার মধ্যেই এই মুসলিম নেত্রী সরাসরি হুঁশিয়ারি দিয়ে বসলেন, শুভেন্দু অধিকারী এলে নাকি ঠ্যাং ভেঙে দেবেন উনি। তিনি হাওড়ার বাঁকড়ার তিন নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান টুকটুকি শেখ।
শুভেন্দু অধিকারী উনি কিছুদিন আগে আমাদের সলপে এসে বড় বড় ভাষণ দিয়েছেন। শুভেন্দু অধিকারীকে আমরা বলবো, আপনি আগে এসে আপনার আমাদের বাঁকড়াতে একবার ঢুকে দেখুন। বাঁকড়ায় আপনার যদি আমরা ঢুকতে দেখি আপনার ঠ্যাং ভেঙে দেবো, আপনাকে চ্যালেঞ্জ করে বললাম। দেখুন, আমাদের এই যে বাংলা ভাষা, আমরা ছোট থেকে আজ অবধি বড় হয়েছি বাংলা ভাষায় কথা বলে। আমাদের বিভিন্ন রাজ্যে আমরা আমাদের বাঁকড়ার অঞ্চলের কথাই বলছি, বাঁকড়া অঞ্চল আমাদের এমন একটা মিনি ভারতবর্ষ বলতে পারেন, যেখানে আমাদের বাংলা, হিন্দি, তো সাঁওতালি, খ্রিস্টান সব জাতির লোক এখানে থাকে। সবাই কিন্তু বাংলা ভাষায় আমরা কথা বলি। আমরা ছোট্ট থেকে শুনে এসেছি বাংলা ভাষা, রবীন্দ্রসঙ্গীত, কবিগুরু স্বামী বিবেকানন্দ আছে, নজরুল, আমরা সব বাংলা ভাষা, বাংলা পোয়েম সব কিছু বাংলা শিখে এসেছি। কিন্তু আজ এই ডবল ইঞ্জিন সরকার, মোদি সরকার কেন আজকে আমাদের এই বাংলা ভাষা নিয়ে তার এত কি বিরক্তিকর, আমরা সেটা বলতে পারছি না। কিন্তু আমাদের দিদি তিনি গতকা গতদিন বর্ধমানে আন্দোলন চালিয়েছে এই বাংলা ভাষার জন্য, উনি আন্দোলন চালিয়ে যাচ্ছে এবং আমরা তার সৈনিক হয়ে এবং কর্মী হয়ে আমরাও দিদির পাশে আছি এই বাংলা ভাষা আন্দোলনের জন্য। মোদিকে আপনারা, আমাদের সেদিনে এসছিলো, উনি দমদমে এসছিলো, তো মেট্রো রেল তো একটা ধরুন বাহানা। আমাদের দিদি এটার বাজেট পেশ অনেক দিন আগেই করে গিয়েছিল, যখন উনি রেলমন্ত্রীতে ছিলেন, আমাদের দু হাজার চারে আমাদের যখন মাননীয় মুখ্যমন্ত্রী রেলের মন্ত্রী ছিলেন। কিন্তু উনি যখনই আমাদের কোনো ইলেকশন বলুন, দু হাজার চব্বিশেই যখন ইলেকশন হলো, তখন উনি পশ্চিমবাংলায় এসে পশ্চিমবাংলাকে কোনোভাবে কোনো অ্যাঙ্গেল থেকে উনি নিতে পারছেন না। কারণ আমাদের এটা দিদির পশ্চিমবাংলা, তিনি যেভাবে সব দিকটা আমাদের যে যেভাবে উনি আমাদেরকে আঁকড়ে ধরে রেখেছেন, এবং উনি যখনই ধরুন একটা তো আমি বলবো এটা বাহানায়, কারণ চব্বিশে একবার এসেছিলেন কিছু কিছু জায়গায়, আবার ছাব্বিশে আমাদের সামনে ইলেকশন, ছাব্বিশে উনি এই একটা সামান্য একটা ইস্যু নিয়ে সেটাকে নিয়ে বলছে। আমি তো মোদি মোদিকে বলবো উনি আগে নিজে বাংলা ভাষা ভালো করে শিখে আসুক, তারপর আমাদের পশ্চিমবাংলায় বাংলা ভাষা নিয়ে আন্দোলন করুক।
আচ্ছা, এটা কি কোনোভাবে পশ্চিমবাংলাকে দখল করতে পারছে না বলে কি এগুলো?
হ্যাঁ, একদমই একদমই ঠিক। কারণ উনি কিছুদিন আগে আমাদের লক্ষ্মী ভাণ্ডার বলুন, আমাদের যেসব প্রকল্প আটাত্তরটা প্রকল্প আছে, আপনারাও হয়তো কম বেশি জানেন, আমাদের দিদি যেসব প্রকল্পগুলো দিয়ে রেখেছেন খুব ভাইরাল। লক্ষ্মী ভাণ্ডার বলুন, আমাদের কন্যাশ্রী কিছুদিন আগে গোল্ড মেডেল পেয়েছে, রূপশ্রী আছে, সবুজ সাথী আছে, সব কিছুই আছে প্রকল্পগুলো। সেই প্রকল্পগুলো থেকে আমার দিদি মেয়েদেরকে এবং ছেলেরাও আছে, স্টুডেন্ট কার্ড আছে, সব কিছুই আছে। সবাই আমাদের পশ্চিমবাংলায় কিন্তু দিদির যেসব প্রকল্প আছে খুব খুশি, সবাই ভালো আছে। কিন্তু উনি কেন এসে এইগুলো আমাদের পশ্চিমবাংলায় এসে ইস্যু নিয়ে কেন বাংলা ভাষা নিয়ে আজকে এত এ করছে?
ডবল ইঞ্জিনের সরকার, তারা আমাদের বাংলা ভাষায় কথা বললে, নিজেদের বাঙালি হিসেবে পরিচয় দিলে তারা যেভাবে হেনস্থা করছে, যেভাবে অত্যাচার করছে, পুলিশই আটক করে রাখছে এবং কিছু কিছু লোককে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এর বিরুদ্ধে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় যে লড়াই শুরু করেছে, আজকে আপামর সমস্ত বাঙালি জাতি ঐক্যবদ্ধভাবে এই লড়াইয়ে সামিল হয়েছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।